দেখুন, আলুগুলা ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে, লাল, একদম লালটি লালটি ভাব হয়েছে, তাই অন্য চুলায় নিয়ে নেব। অন্য চুলায় নিয়ে নেব। একটা ডেস্কি বসিয়ে দিলাম, আঁচটা দিয়ে দিলাম। দেখা যাক এবার কি হয়, চলুন। এই যে দেখুন, রান্না কিন্তু শেষ করে নিয়েছিলাম অন্য কিছু, তাই দাদা হঠাৎ করে এই যে কয়লারের মাংসগুলো নিয়ে এসেছে। লোকাল মাংস আনতে ছিল, পায়নি, তাই কয়লারের মাংস কিছু নিয়ে এসেছে। এনে বলল, "মাংস রান্না করো।" তো আমি কি করব আর, এখন রোববার তো, ছেলে খেতে চায়, তাই রান্না করতে নিয়ে এসেছি। এখানে নিচ্ছি হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, শুকনা লঙ্কার গুঁড়া, ধনের গুঁড়া, এই যে রসুন তেতো করব। এই যে কাঁচা পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজগুলো কেটে রেখেছি, তেজপাতা, দারচিনি, লং এলাচ, এইসব দিয়ে আজকে চিকেন রান্না করে আপনাদেরকে দেখাবো। ডেস্কিটা গরম হয়ে এসছে, দেখুন। অনেক দিনের শখ ছিল ডেস্কিতে মাংস রান্না করব। তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা বোধহয় গরম হয়ে আসছে, ধোঁয়া উঠছে, তাই এই যে কয়েকটা তেজপাতা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। লং এলাচ, এই যে দারচিনি, তা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবারে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, তা দিয়ে দিচ্ছি। এই যে রসুন তেতো করে রেখেছি, তাও দিচ্ছি। এই যে দেখুন, রসুনটা, আঁচটা কমিয়ে নেব অল্প। এইসব মশলা ঠিক পরিমাণ মতো নিয়ে এসেছি। প্রথমে হলুদের গুঁড়া দিচ্ছি, শুকনা লঙ্কার গুঁড়া দিচ্ছি, জিরার গুঁড়া দিচ্ছি, ধনের গুঁড়া দিচ্ছি। সব মশলা, ধনের গুঁড়া দিচ্ছি, সব মশলা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মশলা ভেজে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, একদম ঠিকঠাক মতো। এবার অল্প পেঁয়াজ কুচি করে রেখেছি, তাও দিচ্ছি। আলু তো আগেই ভেজে নিয়েছি, তা দেখালাম আপনাদেরকে ভালো করে। এই যে, এই দেখুন, একটা নাগা মরিচ নিয়েছি, ওইটা দিয়ে দিচ্ছি। ঝালে ঝুলে মাংস হলে খুবই ভালো লাগে খেতে, মিষ্টি মিষ্টি মাংস খেতে ভালো লাগে না? এই যে দেখুন, এবার চিকেন দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে ভালো করে। দেখুন চিকেনগুলা, এই যে চিকেনগুলা দিয়ে দিচ্ছি, একদম ভালো করে কষানো করতে হবে।
এবার একটা চাপা ঢাকা দিয়ে দেব। এই যে ঢাকনা দিয়ে, ঢাকনাটা খুলে নিচ্ছি। বাহ, খুব সুন্দর হয়েছে। একটা টমেটো দিয়ে দিলাম এটার মধ্যে। দেখুন, আবারও ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা খুলে নিচ্ছি। এই যে গোলমরিচের গুঁড়া, তা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এই যে, চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন, প্রয়োজন হলে। এখানে নিয়েছি আস্তে আস্তে দুই একটা পেঁয়াজ আর একটা রসুন দিয়েছি। এই যে দেখুন, রসুনটা আমার ছেলে ভালো পায়, আমি পেঁয়াজগুলা ভালো পাই। এই যে দিয়ে দিলাম আস্তে আস্তে পুরাটা। ভেজে রেখেছিলাম আলুগুলা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, ব্রয়লার মাংস কিন্তু একটু শুকনা শুকনা রান্না করলে ভালো লাগে, যেহেতু এটা ব্রয়লারের মাংস, লোকাল মুরগের মতো, এটা একটু ঝোল রাখলে ভালোই লাগবে। এবার ঝোলটা দিয়ে দেব। মাংস কষানো হয়ে গেছে ভালো হয়ে। এবার এই যে কুসুম গরম জল দিয়ে দিচ্ছি। দেখুন, কুসুম গরম জল করে রেখেছিলাম, তা দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে কেমন লাগছে আমার ডেস্কির মধ্যে চিকেন রান্না করাটা? ভালো লাগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। বাহ, হয়ে এসছে, খুব তাল হয়েছে। এই যে দেখুন, নামিয়ে নেব। এবার ডেস্কির মধ্যে রেখে দেব। নামিয়ে নেব বন্ধুরা, নামিয়ে নিয়েছি। দেখুন, কালারটাও খুব সুন্দর হয়েছে। কেমন লাগছে আপনাদের কাছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। অল্প টেস্ট করে দেখাচ্ছি আপনাদেরকে কেমন হলো। এই যে দেখুন, হে বন্ধুরা, খুবই টেস্টি হয়েছে। আপনারা ওইভাবে ডেচকিতে একদিন চিকেন রান্না করে খাবেন, দেখবেন খুবই সুস্বাদু লাগে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিন দেখা হবে নতুন আরও একটা রেসিপি নিয়ে। খুবই টেস্টি হয়েছে আমার মাংসটা আজকের। নিয়ে নিয়েছি, দেখতে কি সুন্দর হয়েছে কালারটা, খেতেও খুবই টেস্টি হয়েছে। খেয়ে তো দেখালাম আপনাদেরকে। আপনারা ওইভাবে একদিন রান্না করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। নমস্কার।